আশ্চর্য হয়ে আমি একটুখানি দেখে যে এই গ্রামের মানুষ ইসলামকে কতটা আপন করতে পেরেছে ইসলামের ছোট্ট ছোট্ট কিছু টিপস ছোট্ট ছোট্ট কিছু জিনিস আমাদের অজানা জিনিসগুলো এই গজলের মাধ্যম থেকে আজকে আমরা জেনে নেব আমি প্রশ্ন করবো উত্তর যারা দিতে পারবেন হাত উঁচু করবেন এখান থেকে মাইক পাঠাবো মাইকে উত্তর দিতে হবে বাচ্চারা রেডি রেডি প্রশ্ন করব হ্যাঁ প্রথম প্রশ্ন কিন্তু তোমাদের তারপর বড়দের হবে রেডি আছো খুব মনোযোগ দিয়ে শুনবে কেউ কোনো দিকে ধ্যান না দিয়ে গজলে ধ্যান দেন তাহলে বুঝতে পারবেন আমি কি প্রশ্ন আপনাদের জন্য করছি কবি ছন্দের মাধ্যমে লিখছে খুব মনোযোগ দিয়ে শুনবেন এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই সকলকে আমার আমারে ও সালাম এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সব আয় এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সব আয় সকল কে আমার ভালোবাসা সালাম জানাই সকল কে আমার ভালোবাসা সালাম জানাই কত সুন্দর করে মেফেক সাজায় কত সুন্দর করে মেফেক সাজায় সকল কে আমার ভালোবাসা সালাম জানাই সকল কে আমার ভালোবাসা সালাম জানাই

সেটা নিয়ে গেছে আমাকে দেখতে হবে হ্যাঁ ঠিক আছে ওখানে দাঁড়া প্রথম বাচ্চাদের রেডি আছো এরা মনে মনে করছে কি যে প্রশ্ন করবে তার ঠিক নেই করছি এই বই কিন্তু একজনই পাবে যে উত্তর দিতে পারবে রেডি তোমরা খুব ভালো করে শোনো সোরে সোহে রেছো সাবানে চাঁদ সোরে সোরে চাঁদ पहले अब उपहार देबो सठिक जवाब पहले अब उपहार देबो আমি প্রশ্ন করব না যে আমাদের প্রধানমন্ত্রীকে এই প্রশ্ন কিন্তু আমি করব না বা জিজ্ঞেস করব না যে বাদাম কাকুর নাম কি আমি এই প্রশ্ন করব না প্রশ্ন কি দুনিয়া ছেড়ে যায় আর কত বছর বয়সে দুনিয়া ছেড়ে যায় পিতা মাতা 啊！

প্রথম প্রশ্ন কেউ বলবে না ওখান থেকে হাত তুলবে আমি তাকে দেব উত্তর আমি তাকে মাইক দেব শুনে রাখো প্রশ্নটা নবী পাক জন্মগ্রহণ করেছিলেন কোথায় দ্বিতীয় প্রশ্ন হলো নবী পাক দুনিয়ার বুক ত্যাগ করেছেন ইন্তেকাল হয়েছে কত বছর বয়সে তৃতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি আর চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি এই চারটে উত্তর কে দিতে পারবে দেখে আমি ভালো করে আগে দেখি এই এই তুমি বাচ্চা দাঁড়াও তুমি বড়দের মধ্যে পড়ো তো এই যারা মাদ্রাসায় পড়ে তাদেরকে দেবে না ঠিক আছে যারা সাধারণ ছেলে মানে একটা সাধারণ ছেলে এই এই একে দাও দেখি একে দাও একে দাও কোচি এ না পালে তো দেখা যাচ্ছে যাচ্ছে না কোচি তো নাম বল তো বাবা রবিউল গায়েন তুইও গাইন এক গাইনলে জলদি যে তুইও গাইন আচ্ছা যাই হোক এখন আচ্ছা ঠিক আছে ঠিক আছে শোনো তোমার এখানে বাড়ি

তুই মানুষ না অন্য কিছু বা তুই পড়ে আছিস ফুল প্যান্ট শাড়িটা তুই এত সুন্দর করে বললি কি করে ওরে আল্লাহ আমি অবাক আমি আশ্চর্য হয়ে যাই এই সময় তো দেখে মাসা শুধু ওরা মানে গান বাজনা নিয়ে পড়ে নেই ওরা ইসলামিক শিক্ষা অর্জন করে আলহামদুলিল্লাহ দেখে খুবই ভালো লাগলো অনেক অনেক দোয়া রইলো বাবা তোর জন্য অনেক বড় হও আল্লাহ পাক এই গ্রামের প্রত্যেকটা বাচ্চাকে ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক সকলে বলি আল্লাহ আমিন ওই ভাইটার জন্য একবার তকবির হবে না আর আর জোরে দাও না আর আহ তোমাদেরই দেব অসুবিধা নাই আমার তরফ থেকে ছোট ভাইয়ের জন্য একটা ছোট উপহার একটুখানি দিয়ে দেবে নাও মাইকটা নি নাও মাইকটা নিয়ে নাও অনেক অনেক দোয়া রইল তোর জন্য বাবা এইবার এখান থেকে নিয়ে বড় বড় ভাই বাবাজিরা চাচারা বাবুরা যারা আছেন আপনাদের প্রশ্ন খুব ভালো করে শুনবেন এবারে বলো দাদা গুলো চাচা এসেছে এবারে বলো দাদা গুলো যারা এসেছে আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে কাবা শরীফের ভিতর জন্ম বলতা কাবা শরীফের ভিতর জন্ম যদি মনে পারো তোমার জন্য আছে উপহার যদি পারো তোমার জন্য আছে উপহার সুমা ছোমা দিলে কোন পাথরে গোনা ছলে যায় ছোমা দিলে কোন পাথরে

আচ্ছা পরে হচ্ছে তুমি মনে করো পরে হচ্ছে আমি গজলটা আচ্ছা এই গ্রামের কোনো মানুষ আছেন যে উত্তর দেবেন আমি যে মানুষ যারা শোনে না তারা এই উত্তর দিকে আমি খুব খুশি হবো কেউ আছে কেউ নেই ওই ওই একটা ভাই হাত তুলেছে ভাই একটা হাত তোলো না ভাই ওই নাম কেন একটা হাত তোলো কি সব বনেছে কাণ্ড না কে লোক যেন ভাসুর সবার পিছনে গিয়ে লুকিয়ে রয়েছে সামনের দিকে এসে একটু বাহ সুন্দর সুন্দর এই একটু তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি মাইকটা দাও কে হাত তুলেছে মাইকটা দাও কেউ আছে হ্যাঁ ভাই কেউ মাইক দিয়েছো মাইক দিয়েছো কই নাম নাম শুনে নেবো একটু ভাইয়ের নাম একটু ভাইজানের নাম শুনে নেবো আচ্ছা ভাই একটা প্রশ্নের উত্তর দিয়েছে নবী পাক নবুয়াদ পেয়েছিলেন কত বছর বয়সে কাবা শরীফের ভিতরে কার জন্ম হ্যাঁ হযরতে আলিতি আল্লাহ আন আচ্ছা কাবা কোন পাথরে ছুমা দিলে গোনা চরে যায় বেখানা মাসুম হয়ে যায় হাজারে আসাদ মাশ আল্লাহ সঠিক উত্তর এবং তৃতীয় প্রশ্ন হলো কাবা শরীফের যে গেলাপ এই গেলাপের রং কি কালো সত্যি তো হ্যাঁ হ্যাঁ সোনালিটা বাদ দাও সোনালি সোনালি আর কোরো না বাপ কালো মাশাআল্লাহ আমার এই ভাইটা যে ভাইটা আমাকে রিকোয়েস্ট করছিলো আমি তার কাছে ক্ষমা চেয়ে নেব ঠিক আছে আমি তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যেহেতু তুমি সব জানো ওই আমি তোমাকে দিলাম না ভাই আমার তরফ থেকে উপহারটা ওই ভাইকে দেবে আর তোমাকে আমি পরে একটা আমার তরফ থেকে উপহার দিয়ে যাবো ইনশাআল্লাহ ভাই হ্যাঁ আচ্ছা একটু মানে গজলটা শেষ করি চলেন আমার মা বোন যারা এখানে আছেন আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো মানুষ আমি জানি এই এটা কি কি কোন কেনা নাগরতলা এই নাগরতলার মায়েরা ভাইরা আমাকে বলেছে নাগরতলার মায়েরা বলে এখানে টিভি টিভি আর নেই মনে হয় এই গ্রামের টিভি আর কেউ দেখে না টিভি কারে বলে নাগরতলার মায়েরা জানেই না হ্যাঁ বাপের জন্য টিভি চেনে না কারে বলে মায়েরা খুব ভালো কোরআন শরিফলে বললে খতম না করে ওঠে না এখানকার মায়েরা খুব ভালো আমার দাদিরাও ভালো মোটামুটি একদম নামাজ তো কাজা করে না এবার দেখি আমার মা বোনেরা কত ভালো উত্তর দিতে পারে আপনাদের প্রশ্ন কবি ছন্দের মাধ্যমে দিচ্ছে মা বলে না

আজকে যারা এসেছে সবাই সকলকে আমার ভালোবাসা সালাম জানাই সকলকে আমার ভালোবাসা সালাম জানাই দের কাছে প্রশ্ন করেছি মায়রাকেও বলতে পারলে হাত তুলবেন মাইক পাঠাবো সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন দ্বিতীয় প্রশ্ন হলো আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আযীম থেকে দুনিয়ার বুকে আল্লাহ নিজেই একটা মহিলাকে আল্লাহ সালাম দিয়েছিল সেই মহিলার নাম কি তৃতীয় প্রশ্ন হচ্ছে মা বোনেরদের জান্নাত দুনিয়ার বুকে কোথায় একদম সোজা সেই হাত তুল ভাই চলে যাও সেই দেখো সেই যে হাত তুলেছে সেই ওই কোন দিয়ে চলে যাও একদম দৌড় দৌড়ে চলে যাও আমি ভেবেছিলাম এখানকার মায়রা পারবে না তো 마শাআল্লাহ খুব ভালো সবাই উত্তরটা দিচ্ছে খুব খুশি লাগছে মনে যে এখানকার মায়েরাও তারাও ইসলাম তারা শিখেছে আলহামদুলিল্লাহ ওই মায়ের কাছে যাও যে মা হাত তুলেছেন তানার কাছে আমার প্রশ্ন সর্বপ্রথম সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন সঠিক উত্তর আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাশাআল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আযীম থেকে দুনিয়ার বুকে আল্লাহ নিজেই একটা নারীকে সালাম দিয়েছিল সেই নারীর নাম কি আম্মাজান খাদিজাতোপের আফরাধত আল্লাহু তাল আলহ সঠিক করত এবং শেষ প্রশ্ন দুনিয়ার বুকে মা বলেদের জান্নাত কোথায় এটা আরেকবার বলেন তিনি সবাই শুনুক একটু তাহলে এত যদি স্বামীদের পায়ের তলায় যান তাহলে এত স্বামীর ডিভোস হচ্ছে কেন আমার তো মাথায় ঢোকে না মায়েরা নিজেরা শিকার করেছে স্বামীর পায়ের তলায় যাননা এখানে যতগুলো ভাই বাবাজীরা আছেন আপনারা শুনে নেয় আজ থেকে কথা দিলাম কোনো বউ আর চোখে চোখ কথা বলবে না হ্যাঁ তাই না কি মোটা ভাই কি বলো কেননা তারা নিজেরাই শিকার করেছে মায়ের স্বামীর পায়ের তাই তাদের জান্নাত আল্লাহ পাক এই জান্নাতকে কবুল করুক সকল মায়েদের জন্য সকলে বলি আল্লাহুম্মা আমিন একবার তাকবীর হবে নারায়ে তাকবীর আর জোরে হবে না তাকবীর হ্যাঁ সঠিক উত্তর দিয়েছেন আমার সেই মা অনেক দোয়া রইল তার জন্য আমার জন্য দোয়া করবেন আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার চলে আরো কিছু গজল আপনাদেরকে শোনানো হবে তার আগে আপনারা কি কি রিকোয়েস্ট করেছিলেন আমাকে আরেকবার স্মরণ করিয়ে দেবেন আর যা যা গজল শুনতে ইচ্ছুক আপনারা আমাকে রিকোয়েস্ট করেন আইর সোনা মানি গাও মার আই সোনা না আইন সৌসার মানি গাও মর বা সো না আইন সৌসার মানি গাও মর বা সোনা আইন সৌসারে মানি গাও মর তোক দেব চো চা ভোরে কান্তির শ্যাম তক দেবো চাই ভোরে আয় সৌসারে মার্মী গা মায় মায়ের সোনা আয়ের সৌসারে মার মায় মায়ের সোনার কানশিরাম তেবোচা ভেতির শ্যাম সোনার মানি গাও বা সোনা আইের সোতারে মানি গাও বা সোনা আইন সোতারে মানি গা বা বাইর সোনা আইন সোনার মানি বা মহলিম রোগে দে আমর বউকে চন্দ্রের চলে আদুর শোষা দিলে তক বোঝা যার রে আদুর শোষা সারে মানি গাউ বান বাইর সোনা বাইর সোন সারে মানি গাউ বন বাইর সোনা কান্দশন কান सारे पानी गाउ बा सोना आसारे पानी गाउ बा ॿाहिरि सोना आयर सौसार मानी गाउ बा भा सोना आसार मानी मानो

आया आयर शोतर मानी गाँवर बायर सोना आये सोधर मानी गावर बायर सोना आयर शोतर मानी गा मायर सोना आयर सोधर मानी गावर बायर सोना आयर शोधर मानी कामर बायर सोना आयर सोतर मानी गाँव এই গজলটি এমডি ইমরান অফিসিয়ালে আসবে খুব তাড়াতাড়ি গজলটি রেকর্ড হয়েছে এবার একটু অন্য ধরনের মানে আপনারা শুনলেই বুঝতে পারবেন এখন ইউটিউবার ভাইরা ছাড়ছে এগুলো শোনেন পরে আমাদের এই যে আমরা পাঁচজন থাকি দলে